নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে পর্বটা সম্পূর্ণ Adventure পর্ব। আপনারা গতদিনও দেখছেন উঠে উঠে কয়েকটা পর্ব একদম অন্য রকম হচ্ছে, আপনাদের খুব ভালো লাগছে সেটা জানতে পারছি। তো আমাদের বোট কিন্তু আজকে যাচ্ছে এবং বোটে অনেক রকম সরঞ্জাম আছে মাছ ধরার, জাল, দোন, বড়শি থেকে অনেক কিছু। আর সঙ্গে ও যাচ্ছে, ওর বন্ধু বান্ধবরা আছে, আমাদের সবুজ আছে। আর বোটে খাদ্য হিসেবে এখন যাচ্ছে মুড়ির প্যাকেট থেকে শুকনো খাবার, জল, এইগুলো। আর আমি এখন রান্না বান্না করবো, রান্না বান্না করে ভাতটা তুলে দেবো। এমার্জেন্সি লাইট কি রাত্রির জন্য একেবারে যাচ্ছে নাকি? ও বাবা, আমি রান্না বান্না এখন করব, করে ভাত তরকারি সব তুলে দেবো। বোটে আপাতত এখন রান্নার ব্যবস্থা নেই,
আরে দোন বড়শিটা অনেকদিন আগে করা, কোনো অনেকদিন ধরে করা পড়ে আছে, মানে ফেলার সময় হয় না।
সময় হচ্ছে না।
তো কমল আজকে বলছে যে চল তো আজকে রবিবার আছে, ছুটি আছে, যাই।
এইরকম করে হুজুগ নিয়ে না বেরোলে মানে বেরোনোই আর হয় না। তো জোয়ার উঠেছে, জোয়ার পড়ে যাচ্ছে, ভাটা ভাটা লাগছে মনে হচ্ছে।
আর
তো বোটটা সকাল সকাল একদম তাড়াতাড়ি করে ছাড়তে হবে।
এই বোট বোট আবার বেরোবে না, আমরা উঠে যাই। আর আজকে ফাঁকা আছে, গেস্ট চলে গেছে সকালে।
আজকে আমাদের আপ্যায়ন থেকে গেস্ট বেরিয়ে গেছে সকালবেলা। আর তাছাড়া একটা যে ওই শুক্র শনি রবিবার এই সময়টা একটা ভিড়ভাট্টার চাপ থাকে যে লাক্সারি বোটগুলো ওইগুলোতে মূলত। আর এখন পুরো ফাঁকা, ওরা যাবে কোথায় কোথায় যাচ্ছে আমি তো বুঝতে পারছি না। আর আমি বাড়ির দিকে ব্যবস্থা করে তুলে দেবো এক ফাঁকে খাবার দাবার, তোমরা যাও সাবধানে এসো। আর ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরবে এটাই আশা রাখছি।
তুমি ভালো থেকো, সাবধানে থেকো।
সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, সাথে থাকুন। আর আজকে পর্বটা আপনারা সবাইকে শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক করবেন।
আমরা পাখির জঙ্গলের কাছে দাঁড়িয়ে আছি। দেখুন আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা পাখির জঙ্গল, যেটা আপ্যায়নের ঘাটের থেকে দেখা যায়। আর বোটটা এখানে অ্যাঙ্কার করা, এদিকে বড়শি লাইন করা হচ্ছে। আর এখন আবার এই বড়শির জন্য চার মারতে হবে, তার জন্য চরে নামতে হবে। জাল রয়েছে, ভাটা লাগছে এখন।
একটু ফাটা না নামলে ওই
আমরা রাতের জোয়ারে দোন ফেলবো। তো এখানে যে বোটটা অ্যাঙ্কার করে আমরা বসে আছি, এখানকার পরিবেশটা জাস্ট অসাধারণ। দেখুন পেছন দিকে নদী, আর এই যে আমার পেছনে যে জাহাজটা যাচ্ছে ঠিক ওই সোজা আমাদের আপ্যায়ন। আর এই দিকটা পেছন দিকটা বিনাপানি ঘাট, আর আমরা রয়েছি পাখির জঙ্গল পাখিরালার পারে।
না, খুব একটা ব্র্যান্ডেড নয়।
কোথায় যাচ্ছে?
এখন তো চারিদিকে নদী মাঝখানে ডিস্টার্ব, কোথাও একটা কাজে যাচ্ছে বা গিয়েছিল ফিরছে।
হ্যাঁ, এই ধরনের গাড়িগুলো আমাদের এখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে এই জলপথে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভীষণ
এটা অনেকের কাছেই Adventure মনে হবে যে এভাবেও।
না না খুব ভারী দুটো বোটকে সঙ্গে আমরা কিভাবে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, দুটো বোটে মোটা এক ধরনের কাঠ দিয়ে ওটাকে, হ্যাঁ হ্যাঁ দুটো বোট না, একটা চলছে, দুটো বোট পাশাপাশি করে মোটা কাঠের পাটাতন দিয়ে তার উপরে ওই চেনটা বসানো হয়েছে।
দুটো বোটই যথেষ্ট রিস্কি, নদীতে চলে গেলে তো আর কিছু করার থাকবেই না।
আমার বন্ধু কমল মাথায় পাগড়ি বেঁধে বড়শিগুলো সব সাইজ করা হচ্ছে। আমরা একটু Adventure করতে এসেছি, মাছ কি পাবো সেটা পরে দেখা যাবে। আর আমার ভাই জয়দেব, ও চারা মারার জন্য জাল একটা ফেলছে। জয়দেব, বাইকের চাবিতে বেঁধে যাবে তো জাল।
সেই চাবি আবার বাদ দিতে ওটা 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 খোল ওটা
আমরা এসেছি পাখির জঙ্গলে, আপ্যায়নের অপোজিটে যে পাখির জঙ্গল দেখা যায় সেই পাখির জঙ্গলে। জালের কেমন পড়ে গেল।
চেষ্টা করে পরে ঘাল ঝাড়াটা অন্য দেখায়।
ও জয়দেব, এদিকে তাকা, তোর একটা ছবি নি। ওরে না,
আস্তে আস্তে জঙ্গল।
আমরা তো পুরো একদম সুন্দরবনের মানে মৎস্যজীবীদের মতোই একটা Adventure ফিল করছি।
হ্যাঁ একদম অবশ্যই।
হ্যাঁ,
আর আজকে তো আমাদের
এই নদীর মাঝখান থেকে জাল ফেললে হবে না, কূলে যেতে হবে।
আরে ও তো এমনি ট্রায়াল দিচ্ছে
এটা ট্রায়াল হচ্ছে।
না।
আমাদের জয়দেব ভাই আর ওদিকে সবুজ দুজন, ওরা জাল ফেলতে চলে গেছে, আর আমি ক্যামেরার পেছনেই থাকবো। আর এদিকে কোমল মাথায় গামছাটা বেঁধে যেভাবে যাচ্ছে, ভাই ভাই একবার একটা এদিকে একটু তাকাবি মাঝে মধ্যে একটু প্লিজ। কি দৃশ্য! এখানে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। এই যে জঙ্গলটা, এটা বাঘের জঙ্গল নয়। পাখির জঙ্গলের পারে নদীর চর দিয়ে হাঁটছি, ওদিকে জাল ফেলা হচ্ছে, আর জলের যে ছলাৎ ছলাৎ শব্দ, মানে এখানকার যে পরিবেশ এখন সায়াহ্ন, মানে দিনের আলোটা নিভে যাচ্ছে, মাথার উপরে আকাশ দেখুন মেঘাচ্ছন্ন, আর সব মিলিয়ে একটা মায়াবী পরিবেশ। এই যে সৌন্দর্য, এই মুহূর্তে এখানকার যে অনুভূতি, আমি বর্ণনা করার মতো শব্দবন্ধ খুঁজে পাচ্ছি না। জলের এই ছলাৎ ছলাৎ শব্দ, ঝিরিঝিরি দু এক ফোঁটা বৃষ্টি, এদিকে পেছনে বাঁধা আছে বোট, আমার বন্ধু কমল আছে, ভাই জয়দেব আছে, সবুজ আছে, আর পেছনে এই সবুজ বনানী। আর আমরা আজকে অনেক দিন পরে নদীতে দোন ফেলবো বলে দোন নিয়ে সেইভাবে প্রস্তুতি নিয়ে চলে এসেছি। এখন আমাদের যেটা কাজ, মাছের চারা ধরবো, আর সেই জন্য জাল ফেলা চলছে। যদিও এখন ভাটা হচ্ছে, ভাটা একটুখানি থেমে গেলে, ভাটাটা পুরোপুরি সরে গেলে তারপরে যে প্রথম জোয়ার, সেই প্রথম জোয়ারে ভালো চিংড়ি পাওয়া যাবে বলে আমরা আশা রাখছি। আর সেই চিংড়ি দিয়েই দোন ফেলবো। আর যদি চিংড়ি না পাওয়া যায় তাহলে প্রথম জোয়ারে গাছের গায়ে যে কাঁকড়াগুলো ওঠে, সেই কাঁকড়াগুলোকে আমরা বলি গেছো কাঁকড়া। আর এই গেছো কাঁকড়া দিয়ে বড়শির যে চার, সেটা কিন্তু খুব ভালোই হয়। তো দেখা যাক আমরা কি দিয়ে চার করছি এবং কি দিয়ে মাছ মারতে পারছি। আমরা আজকে রাতের জোয়ারে দোন ফেলবো বলে ইচ্ছে। তো আপনারা এই পর্বটা দেখতে থাকুন, আশা করি প্রতিটা মুহূর্ত আপনাদের অন্যরকম ভালো লাগার আবেশ তৈরি করবে। এখন নদীর কূল দিয়ে একদম জল দিয়ে হাঁটছি। আর এই যে চরে এখন তো ভাটা নামছে, মাটিটা জেগে যাচ্ছে, চরের মাটি। চরে কিন্তু যথেষ্ট কাদা, প্রায় এক হাঁটু পাক। আর এই শুধু কাদার মধ্যে হাঁটার থেকে যেখানে কাদা আর জল দুই আছে সেখান থেকে সহজে হাঁটা যায়। ওই জন্য একদম জলের কানা দিয়ে হাঁটছি। হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বোটের কাছে। বোটটা যেখানে রাখা আছে গাছের গায়ে বাঁধা, ওখান থেকে একটু সরাতে হবে। জল নেমে যাচ্ছে, বোট বেঁধে গেলে আবার সেই জোয়ার লাগা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওই জন্য হেঁটে হেঁটে এখন বোটের ধারে যাচ্ছি। কমল বোটের দিকে গেছে, কিন্তু দুজন না গেলে ঠেলে বোটটাকে নামানো যাবে না।
হঠাৎ বৃষ্টি চলে এলো, আমরা সব ছুটে বোটে এসে উঠেছি। ওদিকে বাইরেটা দেখুন কি অবস্থা, পুরো সাদা হয়ে আছে। আমরা এখন বোটে এসে আশ্রয় নিয়েছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। আর আমাদের বোটের উপরে যে পলিথিন দেওয়া ছিল সেটা কয়েক জায়গায় ফাটা আছে, সেখান থেকে জল পড়ছে। তো আমরা এখন এখানে এসে আশ্রয় নিয়েছি। আমরা এবার এখান থেকে অ্যাঙ্কার তুলে একটু মাঝ নদীর দিকে যাব। আমাদের ওদিকে চারা বাঁধা হয়ে গেছে, এবারে দোন ফেলবো। আচ্ছা, এটা এখানে থাকুক, এই ওই ধারে দেবে, কাত করে দিলে ভালো হতো। একেবারে একটুখানি সরিয়ে রাখো, না হলে যদি আবার পড়ে টড়ে যায়। ব্যাস,
আমার আমার ইয়ে পাইয়ে গেছে, আমার পাইয়ে গেছে।
আমরা এদিকে বড়শি ফেলছি। এই ধুলোটা ভালো করে বাঁধা তো সবুজ, এই ইয়ে
বান দিবি তো, তুই তো খুলে দে। উঠে আসতে ভাঙে না।
এদিকে দোন ফেলা হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলে না ক্যামেরাটা ঠিক মতো করা যাচ্ছে না। এ দুলো কি পেয়ে গেছে? আচ্ছা, আর দুলো ভালো করে বাঁধা। এই তো,
ওটা তো একটা ও একটা একা একা পড়ে গেছে।
ছাড়া ছাড়া চিংড়ি ভর্তি, এ ভর্তি মাছ মাছ ছাড়া,
এই যে এই যে পার্শে পার্শে সব পার্শে,
চিংড়ি
শুধু মাছ ছাড়া কি রে?
শুধু পাশে দাঁড়িয়ে চিংড়ি, না চিংড়ি।
তেড়ে মাছের বাচ্চা। এই এটা পার্শে।
আরে মাছ ছাড়িয়ে পারবেন তাহলে তুলেও হচ্ছে একটু আগে তার মাত্র। আরে চিংড়া মাছটা এই সময় তো মাছ চলার কথা।
হ্যাঁ, এই যে ওয়েদার আর এই জোয়ার লেগেছে, এই মাছটা নিচ্ছিস না, ওইদিকে মাছ থেকে যাচ্ছে।
আরে পাশ কি রে মাছটা কি রে? ওই ওকে একটু একটা খোঁটা দিয়ে দড়ি এগিয়ে নিতে পারিনি, দড়ি মেরে
আরে দড়িটাই তো সে ওই মাথায় দড়িটা গিল তোমার পাশা রাখলি ও তো হাঁটা করতে বোট, ও একজন বোটটা যদি না ধরে রাখলি
তা সে পাশা রাখুক। তুই ওই আরে ওই পাশার দিকে দড়ি দিয়ে নিয়ে রাখার পুরো ডাঙায় উঠে এসে বসে থাকো না।
ভয় করছে নাকি?
আমার
আরে আমরা আছি তো।
এদিকে এদিকে চল।
কি করছিস?
এইটা মাছ বাইরে ঘুরে বেড়াচ্ছে
এইখানে মাছ মারার আনন্দ আছে, কিন্তু ভিডিও করাটা খুব ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে।
অবশ্যই।
বৃষ্টি আর এদিকে ছাতা একটা, নাহলে ফোন ভিজে যাচ্ছে। এই মাছ, মাছ বড় মাছ পড়ে যাচ্ছে।
বৃষ্টি হাঁস
তো এত জল দিয়েছিস কেন? এই দেখ, এই
মাছ কি তুই ওদের জ্বালাচ্ছিস নাকি? বড় তো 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 মাছ
এই তো এই তো এই তো এই তো তুল তুল তুল।
পরে বসে থাকতে এই যে দেখ আমার সঙ্গে থাকবে, তুই খোঁটা মাছ দিতে তোদের এখন কেউ কোনো জায়গায় যাবে না।
হুম হুম। এ পেছনে কোনো দড়ি নেই বাঁধার মতো?
হ্যাঁ আছে, ও দৌড়ে যাও
এ যা হোক, ওই যে ঝালনের যে দড়ি আছে ওই দড়িতেও একটু জড়ি মড়ি যা করে দিয়ে রাখ।
মাছটা ছড়াতে দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে একটু লাইট জ্বালতে বল।
হ্যাঁ হ্যাঁ।
করে দিচ্ছি, করে যাও।
সাপ, একটা সাপ পড়েছে, ওরা মাছ খাচ্ছিল। ও ঠিক আছে, তুমিও খাও আমরাও খাই।
হ্যাঁ
যাও বাবা চলে যাও। এই তো,
যথেষ্ট ফ্যাশন মাছ পড়েছে, এগুলো তুলে ফটাফট তুলে না
চলো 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 চলো। দুজন দু হাতে দু হাতে খোঁজ।
সমানে। এখন আর ওরকম যে কোনো জায়গাতে ছাড়াও পাঁচশো ছাড়া আর চাওড়া কি এখন আর চিংড়ি আমরা দেখছিও না।
মাঝারি পার্শ্বে, এই বেশি পার্শ্বে চাবড়া চাবড়া দরকার নেই না, দরকার নেই, আমাদের তো মাছের চারা দরকার।
আর চারা বলছি না বিশাল।
এই বেশি করে মেরে রাখলে, একেবারে ফ্রিজে রাখলে চারা কিন্তু, এ চারা কিন্তু অনেকদিন ধরে কাজ করা যায় ফ্রিজে।
হ্যাঁ এছাড়া বড় সাইজ হলে এমনি
হ্যাঁ পেটেও দেওয়া যায়।
এটাই বলতে চাইছি। মাছটা ছাড়া এসব চারিদিকে হাঁপসিতে বইতে দেখতেছি একটা দূর পড়ে গেছে।
পুঁটি মাছের মতো
এই আমাদের বোটটা ভালো কিন্তু লুজ থাক, কিন্তু একটু উপরের দিক তুলবি
বোট ফুটেছে কিন্তু।
বালতি এখনই ভর্তি হয়ে যাবে।
হুম
এই যেভাবে পাশে মাছ পড়ছে কিছুক্ষণ বেঁচে থাকলে বালতি ভর্তি হয়ে যাবে।
হুম।
মাছ মানে আরে পাশের ঝাঁক ছোট লেগেছে, সব ছোট ছোট জাওয়ালি পাশে এই যে
এই এই
তাহলে ওকে একটু সাহায্য করতে মাছ ব্যথা হয়ে যাবে। মাছ ধরে প্রচুর জাল ঘোরা জাল ঘোরা জাল ঘোরা, ওগুলো তো বড় সাইজ। প্রচুর ওদিকে
দুটো একটা
সমান তোল শুধু বালতিতে হাত নিয়ে পাবে।
পয়সা মাছ পড়ছে খুব,
হ্যাঁ পয়সা মাছ খুব পড়ছে।
এখন খুঁটে পারলে হয়।
হ্যাঁ একদম ঠিক কথা, খুঁটে পারলাম পয়সা মাছ শুধু পয়সা মাছ।
চলো।
দুটো তিনটে ও একটা জলে ওদের একটা লাইন মানে লাইন মানে আমার সামনে লাইন মারবে ভাই ওরা।
এটা বড়
সাপ মাছ খাওয়ার জন্য ঘুরছে,
সাবধানে।
তো ওরা খাবে না, ওদের তো এখন খাওয়ার সময়।
পাশে কিন্তু সাইজ মোটামুটি আস্তে আস্তে ও তো ভাবছিলে বড়, এখন সেগুলো থেকে তো ছোট।
হুম হুম হুম
কোনো একটা জালে কেমন মিস যাবে না। হ্যাঁ, আমার
এরকম চার দিলে বুঝলি ভাই, এরকম চার দিলে মাছ পড়তে বাধ্য।
প্রত্যেকটা বসিতে যদি এই মাছ দিতে পারি, আর বসেও থাকা যায় অনেকক্ষণ যে আমার চারা মাছ
একদম একদম
পারফেক্ট মাল
পারফেক্ট করেছে। এমনি ওতে অনেক আট দশ কিলো হতে পড়ে গেছে।
যাস নে বাবা, যাস নে। দশ কিলো পড়ে
মাছ তো জাল তোলার দরকার নেই।
সামনের দিকে লাইন মারো।
আরে এদিকে মাছ মাছটা হ্যাঁ একটু
এই ওরে না, সবুজ একটুখানি।
আগে আগ মাথাচ্ছে না,
পার্শে মাছ এবারে পড়েছে খুব।
দুজন মিলে ওই মাছ বেরিয়ে যাচ্ছে।
ও
মাছ
যাস নে বাবা, যাস নে।
তাহলে একটা খোঁটা, আমি কিন্তু জাল ছেড়ে দিই।
টপাটপ করে টপাটপ করে ভয়ে দিচ্ছে। মাছ লাখ পুরো পয়সার ঝাঁক উঠেছে রে বর্ষায়।
লাইটটা এক হাতে ধরতে পারবে? ধরো তো এক হাতে, এক হাতে ধরো।
ওর কি ওই মাছ চলে যাচ্ছে, আর দিকে মাছ ওই যে ওই যে সারা মাছ
না না যাবে না।
এবারে সব থেকে বেশি পড়েছে নাকি?
আমি তো জাল ছেড়ে দিই।
হ্যাঁ
প্রতি কেমনই পড়ছে।
ও,
আরে খুঁটে পাচ্ছে না,
আমি তো শুধু মুঠো করে।
দুজন লোক শুধু মাছ খুঁজছে। ওই একটা বড় মাছ
হ্যাঁ আস্তে আস্তে যাস নি, পাকে ডুব দিচ্ছে।
দাঁড়া, মাছ কিন্তু জালে মুখ বাঁধিয়ে দে।
মাছ জাল সাদা হয়ে যাবে, তাছাড়া বেঁধে থাকবে।
তা না হলে আমরা এই রাত্রে কেন এসেছি?
মা আমাদের দিকে তাকিয়েছেন, এটা বল।
মা
তাহলে এবার ভাব ওটায়
ওটায় কি হচ্ছে? এই ওটাতে আমরা কিন্তু চার ভালো দিতে পারিনি, এটা একটা আমাদের
শিকার হচ্ছে। তখন তো এমনি মরানি ওই মানে ইয়ে ভাটা ছিল।
ভাটা ছিল।
ওদিকে চেষ্টা করছে
তুই একটু কিচ্ছু হবে না, ও বেরিয়ে যাবে।
ওই মাঝখানে একটা তিন বেলা ভাগ করে ওরা কি করলে আর কি মারে কি
এই
জাল কত উঠে যাবে।
আরে এ তুই আবার তিনবার না মারলি জায়গায় আসে না। আমার মনে হয় গোড়ার দিকে গেলে ভালো হতো, ওই দিকে দিকে।
আচ্ছা
আর এক্ষুনি নিতে হবে না তো।
সব দেখ পাশে ওই একটা পুড়ে দিয়েছে। হ্যাঁ সমান খুঁটে পারলে হয়।
ওরে পেশ পাশে মাছ
মাছ পুকুরি মাছ পাচ্ছিস নি, পুকুরি মাছ না, এই সাইডে দেখ সমান পুরো সমান ছাড়া সমান
সাদা হয়ে আছে, এই যে সাদা
মাছ দেখছিস?
সাদা হয়ে আছে।
ছাড়িয়ে পারলে হয়।
ধরা পড়ে এই এক মাথার থেকে না নিলে অসুবিধা হয়।
কাছে এসো,
হুম, একটু নিচু করে মাঝে মধ্যে একটু জুম করতে হয়।
এই যে শুধু পাশে পাশে লোট শু ছাড়িয়ে নিয়ে চলে হয়। ওই পিছনে পাশে অপেক্ষা করছে অসংখ্য পাশে দাঁড়িয়ে আছে আমাদের।
অপেক্ষা করছি যে আমাদেরকে নাও, একটু জুম করে। মাছ দেখুন,
ও
এই যে সব পার্শ্বে, সব পার্শ্বে, এই যে সাইজের পাশে, এগুলো সাইজের, আমি সাইজের পাশে করে দেখাই।
সব পার্শে মাছ। হুম।
এই যে এই এবার গোড়ার দিকে চল, এত আগায় উঠিস না। এক গাদা জল দিয়েছে।
এ দেখ মাছটা ছাড়াবো, সুন্দর করে মাছটা তুলে নে।
আর ও গেল বোটটা বাঁধতে।
মাছ কোথায় সারা চিংড়ি ফিংড়ি আর এখন মান হয়
চিংড়ি, ছোট চিংড়ি, আগের দিন রাত্রে ছোট চিংড়ি আর নিচ্ছে না সুস্মিতা, সেই রকম অবস্থা।
সেই রকম চলে যাচ্ছে। যাক এগুলো পাইসের ঝাঁক এখন উঠেছে
হ্যাঁ ছোট পাশে, এই এই পাশে সাইজ আছে।
না, আছে ওর কিছু কিছু বড় হচ্ছে কিছু আসলে এগুলো। হ্যাঁ সারা চিংড়ি কি হাত দিয়ে নেবো
ও দেখ কোমল, হয়তো ঝিরঝিরে বৃষ্টি, একটা মানে প্রাকৃতিক একটা দুর্যোগ, কিন্তু এই যে স্মৃতি, এটা কিন্তু লাখ টাকায় কেনা যাবে না।
না। অবশ্যই অবশ্যই, কিন্তু সেদিন যে আমরা এখান থেকে বোটটা চালিয়ে গেলাম, তলাটা এতটা মজে গেছে আমি জানতাম না।
হ্যাঁ একদম।
সবসময় আসা হয় না তো, প্রতিনিয়ত এত পরিমাণে মজে যাচ্ছে।
হুম, আর তখন তো ভরা জোয়ার, তখন তো বোঝার উপায় নেই। এসো বোঝ,
সমস্যা না, আস্তে চালাচ্ছিলাম।
এসো।
কত হলো? এই তুই ভালোই পড়ছে, তুই ইয়ে কর, খুঁটে দে, মাঝ রাতে করতে তো খুঁটা যাবে না।
হয়েছে হয়েছে।
ওর মাথাটা একদিন কোটা দিস
আমার এক হাতে লাইট, এক হাতে বড় ছাতা, এক হাতে ফোন, আমি আর কোন দিকে কি করব।
ভালো থেকে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাড়িতে টর্চটা দিবি।
চরের কাদা দেখুন। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা জাস্ট।
আরে বাড়িতে যখন প্রচুর মাছ পড়ে
জোয়ার লেগেছে, পাঁচশো মাছ লাভ দিচ্ছে জলে, দেখা যাচ্ছে নদীতে।
না, ওটা কি ক্যামেরায় ধরছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন ফোন তো দেখতে পাচ্ছি না আগে প্রচুর লাগাচ্ছিস
এখন এখন এই যে দুর্যোগপূর্ণ রাত্রি,
ছোট না চকি ফুটছে
মাছ এই কর্নারটা ভালো
আর এই দুর্যোগপূর্ণ রাত্রে এখানে কোনো মানুষ নেই, শুধুমাত্র আছি আমরা।
এই ও আবার কি করবে শুনলেন, এক একটা দড়িটা দড়ি দড়ি
আর এই যে খাল, অন্ধকার, আর এদিকে বৃষ্টি, ঠিক বোঝাতে পারছি না আপনাদেরকে।
এ বুঝলে, তুমি এক কাজ করো, তুমি জলে লাগবে ঠিক আছে, দড়িটা দে
নে নে, খেমন মার, খেমন মার, খেমন মার, তুই খেমন মার।
ওই পেছনে দড়ি দিয়ে একদম ওই পার যেতে মারতো, ওই পার যেতে মারতো, ওই পার যেতে।
ও কি অবস্থা? কই পার্শ্বে কই?
পাশে তো পাশে তো পড়তেই হয়।
এই তো, ওই তো, একটু মাঝারি পার্শ্বে।
হুম, যত ভিতরে যাবো এই যত যত
এই যে মাছ। এই জয়দেব, জয়দেব পাত্র নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একটু ব্যবস্থা করে দে।
আরে পাত্র না নিয়ে আসলে
পার্শ্বে, এদিকেও আছে পার্শ্বে, চিংড়িও পড়ছে দু চারটে করে।
সব জিনিস এগুলো যদি একটু ঘেরা দেওয়া যেত, টানা দিত একটু মুখের দিকে এগিয়ে গেলে, তাছাড়া তো তাছাড়া তো বেশি আছে। তোর ভোল্টেজটা লো করে রাখ। চিংড়ি পড়তে চিংড়ি আর দেখা যাচ্ছে এখন, শুধু সাদা মাছও দেখা যাচ্ছে, ওই যে চিংড়ি ওইটা দু তিনটে,
হ্যাঁ, চিংড়ি মাছও পড়ছে। এ তবে আমাদের বড়শির জন্য কিন্তু এই সাদা মাছ দারুণ।
কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, এমন মাছ হয়ে যেতে পারে, কিন্তু বসিনি। একটু আগিয়ে চল তো না মোহনায় বাবু, একটু আগিয়ে গেলে বুঝতে পারবো যে এই যে বাবু একটু আগিয়ে যাবো।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর আমরা দোন ফেলে বোর্ড নিয়ে আবার চারা মারতে আমরা চলে এসেছি পাখির জঙ্গলে। যে ছোট্ট যে একটা খাঁড়ি আছে, যে খাঁড়ি দিয়ে আমরা কিছুদিন আগে বোট নিয়ে ঢুকেছিলাম, তো সেই খাঁড়ির এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু এখন জল অনেকটা কম, কারণ জোয়ার উঠছে সবে। আমরা ভাটা লাগার সময় থেকে বোটে আছি। মাছ দেখুন, ঝপঝপ মাছ উঠছে।
এটা চাউল
আর মাছ যে লাফাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এতে একটু জল দিয়ে রাখা হয়েছে। ব্যাস, আমাদের জয়দেব এখন দোন ফেলছে। জয়দেব
ফোনটা দিয়ে স্টার্ট করতে হবে।
এক জায়গা হচ্ছে না না কমল তুই যা, আমার কাছে
তোমাকে একটু স্টার্ট করতে পারবে সব? না না, তুমি শুনেছি স্টার্ট হয়ে হয়ে যাবে, ওতে অসুবিধা নেই, এটা ও
না না তুই যা।
আমার হ্যান্ডেল তো বাদ দেন না।
ইঞ্জিনের ধোঁয়া।
আরে খবর না বাচ্চাটা ভিতরে চলো, ব্যস্ত দেখতে পাচ্ছি না, লাইট অল্প দেখতে পাচ্ছি। লাইটটা একটু সরানো যাবে, দেখতে পাচ্ছি।
আমরা
এটাকে জ্যান্ত না মরা বলে?
আরে দুধ
আজকে যে মাছ ধরতে এসেছি, তো এর মধ্যে আমরা কিন্তু বাড়ি ফিরতে পারিনি সারা রাত।
এটা বড় গাঙে চলে এসেছে।
এক জায়গাতে গেছিলাম দোন পাততে, সজনেখালি ফরেস্টের কাছাকাছি, সেখানে গিয়ে প্রচণ্ড বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, আর সারা রাত সেখানে আটকে গেছি।
চিংড়ি,
বোটের তেল শেষ হয়ে গেছিলো, তো সেখান থেকে আবার তেল কালেক্ট করে আমাদের ফিরতে ফিরতে সকাল হয়ে গেছে, ফোন টোন সব সুইচ অফ হয়ে গেছে। তো সেই কারণে ভিডিওটা আর পরের অংশগুলো শ্যুট করা যায়নি।
অসংখ্য অসংখ্য চিংড়ি।
তো যাই হোক, অল্প কিছু মাছ আমরা দোনে পেয়েছিলাম আর এই পার্শে মাছ পেলাম।
পাশে কিন্তু পড়েছে বড়, ওই সাইজটা দেখি, পাশের সাইজ বড়।
তো আজকে পর্বটা কেমন লাগলো আপনারা কমেন্টে লিখবেন। সকলে ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।